কোনোদিন ভুল করেও পরিচিত কোনো মানুষকে উপদেশ বা পরামর্শ যেচে দিতে যাবে না। আসলে কি হয়, আমরা যখন দেখি আমাদের কোনো জানাশোনা মানুষ ভুল কোনো কাজ করছে বা ভুল কোনো কথা বলছে, তখন আমরা যদি সঠিকটা জেনে থাকি তখন তাকে কিন্তু বলি যে এটা না এরকম করে নয়, এরকম করে কর। এটা করলে কি হয় জানো তো, তার কাছে আমরা খারাপ হয়ে যাই। এর কারণে এদের মনে হয় আমরা তাদের জ্ঞান দিচ্ছি, আমরা বেশি বুঝে গেছি, তাদেরকে ছোট করার চেষ্টা করছি। আসলে কি বলতো, যাদের জ্ঞান সীমিত তারা কখনো অন্যের জ্ঞান নিতে চায় না, কিন্তু যে প্রকৃত জ্ঞানী সে না সবসময় মুখিয়ে থাকে নতুন কিছু জানার জন্য, নতুন কিছু শেখার জন্য বা নিজেকে সংশোধন করে আরো বেটার জায়গায় নিয়ে যাওয়ার জন্য। আজকে যদি তুমি সুধামূর্তি ম্যাম কিংবা নীতা আম্বানিকে কোনো একটা ভালো পরামর্শ দাও, বিশ্বাস করো সেই সম্পর্কে যদি ওদের অগাধ জ্ঞান থাকে তবুও তোমার কথা মন দিয়ে শুনবে। তার কারণ এরা নিজেদেরকে কখনো জ্ঞানী মনেই করে না। এই মানুষগুলি ভাবে আমার জ্ঞান আরো বৃদ্ধি করতে হবে, তার জন্য আমার সবার পরামর্শ নেওয়া প্রয়োজন, সবার সঙ্গে কথা বলা প্রয়োজন, সবার কথা শোনা প্রয়োজন। এটাই কিন্তু এই মানুষগুলি মনে করে, তার জন্যই নিজেদেরকে আরও বেটার জায়গায় নিয়ে যেতে পারে। কিন্তু আমরা সাধারণ মানুষ ঠিক এর বিপরীতে হাঁটি। এই কারণেই বললাম, যদি কেউ তোমার পরামর্শ না চায় তাহলে কখনো যেচে কাউকে পরামর্শ দিতে যেও না।